আসসালামু আলাইকুম, রোজিস কিচেন অ্যান্ড ব্লগে সকলকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে রান্না করতে যাচ্ছি হচ্ছে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো এটা অনেকেই চাল দিয়ে করে থাকেন, আমি এটাতে কোনো চাল ব্যবহার করব না, শুধুমাত্র মুগ ডাল দিয়ে রান্না করব মুড়ি ঘন্ট। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যাবে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছিলাম। এখানে কিছু কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দিয়ে দিলাম লবণ। তো এটা দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে একটু নরম করে নিব। তারপরে দিয়ে দিব কিছু গরম মশলা। এখানে 2টা এলাচি, 2 টুকরা দারচিনি, 2-3টা লবঙ্গ এবং একটা তেজপাতা চিড়ে তারপরে দিয়ে দিয়েছি। এখন মশলাটা একটু কষিয়ে নিব। তো এখানে একে একে সব ধরনের মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। অনেকে বলতে পারেন যে আদা বাটা মাছের তরকারিতে আমরা খাই না, কিন্তু আমি খাই, এজন্য আমি দিয়েছি। আপনারা না খাইলে আপনারা দিবেন না। তো তারপরে দিয়ে দিলাম হলুদ মরিচ ও ধনিয়ার গুঁড়া। ঝালটা হচ্ছে যে যেমন খাবেন তেমন দিবেন। এখানে আমি হলুদ মরিচ ধনিয়া একসাথে মিক্স করে তারপরে একটা পরিমাণ মতো দিয়েছি। তারপরে সামান্য পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। মশলা কষানোর জন্য সামান্য পানি ব্যবহার করতে হয়, কারণ না হয় মশলা পুড়ে কালো হয়ে যায় এবং হচ্ছে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। এখানে একটা রুই মাছের মাথা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, লেজটাকে ছোট করে টুকরো করে নিয়েছি, আর হচ্ছে সাথে আর এক পিস ছোট মাছ দিয়ে দিয়েছি। তো দিয়ে এখন হচ্ছে এগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিব। মাছটা যত সুন্দর করে কষাবো মুড়িঘণ্ট খেতে তত বেশি মজা হবে। তো মাছ কষানো হয়ে গেলে এখানে আমি মুগ ডাল ভেজে রেখেছিলাম, তো মুগ ডাল ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এই মুগ ডাল দিয়ে দিব মাছের সাথে। দিয়ে এখন খুব সুন্দর করে কষিয়ে নিব। মাছ এবং মুগ ডাল একসাথে খুব সুন্দর করে কষানো হয়ে গেলে এখানে ঝোল দিয়ে দিব। তো ঝোলটা একটু বেশি দিব। তো সামান্য পানি দিয়ে দিয়েছিলাম কষানোর জন্য। তো কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনা দিয়ে হচ্ছে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো দেখেন যে ঝোলটা উঠে এসেছিল মাছ থেকে সেটা শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি আবার অ্যাড করে দিব। তো পানিটা একটু বেশি দিব, কারণ মুগ ডালটা সিদ্ধ হতে হবে। আমি যেহেতু ভাজা ডালটা ব্যবহার করেছি, ভাজা ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য একটু পানি দিয়ে চুলার আঁচটা কমিয়ে এটাকে 5-7 মিনিটের জন্য বসিয়ে দিব। তো 5-7 মিনিট পরে ফিরে আসলাম। এখন হচ্ছে একটু ভালো করে নেড়ে চেড়ে নিব।
তো রান্না করার সময় যেটা সমস্যা হয়, ছোট বাচ্চা আছে তো চলে আসে, তো একটু নয়েজ আসছে, সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো আমি 5-7 মিনিট পরে আবার ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে এখন আবার নেড়ে চেড়ে দিব। তো এই পর্যায়ে দিয়ে দিলাম আমি ভাজা জিরার গুঁড়ো। যে কোনো তরকারিতে ভাজা জিরার গুঁড়ো দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন এখানে দিয়ে দিলাম আমি শাক বাটা। তো এটা হচ্ছে আমাদের আঞ্চলিক একটা মশলা, এই মশলাটা দিলে তরকারি খেতে খুবই ভালো লাগে। এখন এটাকে নেড়ে চেড়ে তারপরে পরিবেশন করে নিব। তো দেখেন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। এখন হচ্ছে দুপুরবেলা হয়ে গিয়েছে, নামাজ টামাজ পড়ে গোসল করে নামাজ টামাজ পড়ে এখন খেতে বসবো। তো আজকে খাওয়ার অংশটাও থাকবে। তো আমি এখানে সাদা ভাত নিয়ে নিয়েছি, আর হচ্ছে আলু দিয়ে করলা ভাজি করেছিলাম। এখন হচ্ছে করলা ভাজি এবং হচ্ছে যেই মুড়িঘণ্ট রান্না করেছিলাম সেটা দিয়ে এখন তৃপ্তি সহকারে ভাত খাবো। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? তো যদিও খাওয়ানোর দৃশ্য দেখানো ঠিক না, তারপরও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু এটা একটা ভ্লগ। তো তৃপ্তি সহকারে সারাদিন শেষে মানে 4টা ভাত না খেলে ভালো লাগে না। আসলে আমরা বাঙালি, তো বাঙালি হচ্ছে আমরা হচ্ছে মাছে ভাতে বাঙালি। তো আমাদের হচ্ছে ভাত খেতেই হয়, ভাত ছাড়া আমাদের ভালো লাগে না। তো আমার আজকের আলু এবং করলা ভাজিটা খুবই মজা হয়েছে। আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আলু করলা ভাজি করি। তো এখন হচ্ছে আমি সেই রুই মাছের মুড়ি ঘন্টটা যে রান্না করেছিলাম সেটা দিয়ে বাকি ভাতটা খেয়ে নিব। আমি আসলে ভাত খেতে খুব পছন্দ করি। তো এই তো এখন হচ্ছে তরকারি নিয়ে নিয়েছি, এখন হচ্ছে ভাতটা খেয়ে নিব। আমার কাছে তরকারিটা খুবই মানে স্বাদ হয়েছে। তো এভাবে আপনারা মুড়িঘণ্টটা করে খেয়ে দেখতে পারেন। এই মুড়িঘণ্টটা এভাবে রান্না করলে আপনারা একদম চেটেপুটে 2 প্লেট ভাত খেতে পারবেন, আমি কথা দিচ্ছি। তো মানে মুগ ডাল দিয়ে মুড়িঘণ্ট এত মজা হয়, না খেলে আসলে বুঝবেন না। তো মুড়িঘণ্টতে একটু কাটা থাকবে, এটা স্বাভাবিক। মুড়ুঘণ্ট যেহেতু মুড়ুতে তো কাটা বেশিই থাকে। তো অনেকে মুড়ুঘণ্ট বলে, অনেকে মুড়িঘণ্ট বলে। তো আমাদের আঞ্চলিক ভাষায় মুড়িঘণ্ট শব্দটাই বেশি বলে। তো আমি তৃপ্তি সহকারে ভাতগুলো খেয়ে নিচ্ছি আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এইভাবে হচ্ছে মুড়িঘণ্ট করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগবে, খুবই মজা লাগবে। তো ভিডিও শেষে আবারও বলতে চাই যে যারা আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং হচ্ছে একটা শেয়ার করে দিবেন। আর হচ্ছে চ্যানেলটি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে মুড়িঘণ্ট খেয়ে দেখবেন, এইভাবে মুড়িঘণ্ট খেলে দেখবেন যে আপনার আর <clears throat> মানে অন্য কোনো তরকারি রান্না করতে ইচ্ছে করবে না। তো আমি একেবারে চেটে পুটে খেয়ে নিলাম। তো ভালো থাকবেন সবাই।